দরদ ও শাকিব খান নিয়ে মুখোমুখি দুই পরিচালক। দরদ চলচ্চিত্র নিয়ে উত্তপ্ত হয়ে পড়েছে পরিচালক সমিতির ভেতরটা। সিনেমাটি নিয়ে বর্ষিয়ান পরিচালক মালেক আফসারী অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন বলে চটেছেন এই ছবির পরিচালক অনন্য মামুন। এর পরিপ্রেক্ষিতে দিন কয়েক আগে একটি ভিডিও প্রকাশ করেছিলেন মামুন। পরে পরিচালক সমিতির বেশ কয়েকজনের অনুরোধের পর সেটি মুছে ফেলেন তিনি। দেখা যায় এক ভিডিওতে প্রযোজক এবং নির্মাতা মোহাম্মদ ইকবালকে নিয়ে সমালোচনা করতে গিয়ে অনন্য মামুন প্রসঙ্গ টেনে আনেন মালেক আফসারীর। জানান, চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছেন মামুন, পেছনে না সামনে যাবেন সেই সিদ্ধান্ত নিতে পারছেন না এই তরুণ নির্মাতা, কারণ মামুনের হাত পা বাঁধা প্রযোজকের কাছে। এছাড়াও প্রশ্ন তোলা হয় দরদ সিনেমার মুক্তির তারিখ নিয়ে। মালেক আফসারী জানান, মামুন মনে মনে একটি তারিখ ঠিক করে রেখেছেন আর সেই সময় তিনি সিনেমাটি মুক্তি দেবেন। এটি মুক্তি পেতে পারে রাজকুমার সিনেমার সঙ্গে, এমন ইঙ্গিতই দেন মালেক আফসারী। সমালোচনা করেন শাকিব খানের দরদের লোক প্রকাশ্যে আনা নিয়েও। কথার এক পর্যায়ে মামুনকে বোকা বলেন আফসারী। এছাড়াও মামুনের প্যান ইন্ডিয়ান সিনেমা নিয়েও কথা বলে আলোচিত হন এই নির্মাতা। অভিযোগ তোলেন সাকিবিয়ানদের বিভ্রান্ত করারও। আর এগুলো নিয়েই বেজায় চটেছেন অনন্য মামুন। তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে আফসারীকে মিথ্যাবাদী বলে সম্বোধন করেছেন। তার ভাষ্য, এই লোকটা কালো চশমা পরে প্রচুর মিথ্যা কথা বলে। তিনি একজন ইউটিউব হকার, পলিটিক্সটা ভালো বোঝেন। আমি আমার কোনো ভিডিওতে সাকিবিয়ানদের বিপক্ষে কিছু বলিনি। উনার শেষের ভিডিওটা দেখলাম, তিনি ইমোশনটা কাজে লাগাতে চাইছেন। আপনারা মালেক আফসারীর মতো ফাউলদের কথা বিশ্বাস করবেন না। আমরা ইউটিউবারদের নিয়ে কথা বলছি, সাকিবিয়ানদের নিয়ে না। নিজেকে অহেতুক আক্রমণ করছেন দাবি মামুনের। তার কথায় ভ্যান চালক আর অটো চালক নাকি একই। আমার উদাহরণ দিলেন, ভ্যানের তিন চাকা, সিএনজিতেও তিন চাকা। আমরা তো তাহলে তাকে মানকি আফসারী বলতে পারি, কারণ তার চার হাত পা, বানরেরও চার হাত পা। শুধু সিএনজিতে যেমন গ্যাস লাগে, তেমনি বানরেরও ল্যাজ লাগে। আপনি সাকিব পরিবার নিয়ে কথা বলেন, আমাকে থ্রেট দিচ্ছেন তাকে পাশে রাখতে। আপনি কে যে আপনাকে পাশে রাখতে হবে? আপনাকে ছেড়ে দিলাম, যা করবেন করেন। তিনি আরও বলেন, আমি পরিচালক মালেক আফসারীকে রেসপেক্ট করি, ইউটিউবার আফসারীকে নয়। মামুন দাবি করেন, দরদ রিলিজের ডেট নিয়ে যারা কথা বলছেন তারা জানেন না এই ছবিটি চারটি ভাষায় রূপান্তর করতে হবে। পঞ্চাশ ষাট হাজার সাকিবিয়ানদের নিয়ে হবে ট্রেলার এবং গানের রিলিজ। সাকিবিয়ানদের রেজিস্ট্রেশন শুরু হবে। বিশ্বের বিশ থেকে পঁচিশটি দেশের বিভিন্ন ভাষায় দরদ মুক্তি পাবে। এগুলো নিয়ে কাজ করতে হচ্ছে। এদিকে চলতি বছর মুক্তি পাবে শাকিব খানের প্যান ইন্ডিয়ান এই চলচ্চিত্রটি, যেখানে তার বিপরীতে আছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান।